আপনার ফার্মে লাভ বাড়াতে ফিড ম্যানেজমেন্ট আপনার জানতেই হবে, না হলে আপনি তেমন লাভ করতে পারবেন না। ফিড ম্যানেজমেন্ট আপনি যদি জানেন, ফিড খরচ একটা ফার্মের সবচেয়ে বড় ব্যয় হয়ে থাকে, সেই জন্য আপনার এটি জানতেই হবে। আজকের ভিডিওতে আমি বলবো কিভাবে ফিড ম্যানেজমেন্টের মাধ্যমে আপনি ফার্মের 20 থেকে 30% পর্যন্ত আপনি লাভ বাড়াতে পারবেন। সো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারা অনেক কিছু জানবেন কিভাবে আপনার ফার্মে ম্যানেজমেন্টের মাধ্যমে আপনার খাদ্য খরচ কমাবেন, সঠিক ম্যানেজমেন্ট কিভাবে করতে হবে সম্পূর্ণ দেখবেন। আমি আজকে এই ভিডিওতে আমি বলছি। প্রথমে এসে গুণগত মান নিশ্চিত করতে হবে। আপনার খামারের যে ফিড ব্যবহার করছেন সেটি গুণগত মান সম্পূর্ণ ফিড হতে হবে। ফিডে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন আছে কিনা, মিনারেল আছে কিনা, না থাকলে মুরগি সঠিকভাবে বড় হবে না, ওজন আসবে না। সেই কারণে প্রোটিন মিনারেল সঠিক পরিমাণে আছে কিনা সেটা আপনার দেখতে হবে। আপনার এটা খাওয়ানোর পর এই ফিডটা খাওয়াচ্ছেন একটা নতুন কোম্পানির, এই ফিড অনুযায়ী আপনি লিখে রাখবেন কতদিনে কতটুকু ওজন আসলো, সেটা আপনার নিশ্চিত করতে হবে। না হয় আপনি খামার করে লাভ হতে পারবেন না। আপনার আধুনিক পদ্ধতিতে এগুলো করতে হবে। অনেক সময় দাম কমের মাধ্যমে লোকাল ফিড আপনারা ব্যবহার করে থাকেন, কারণ এগুলো ব্যবহার করলে আপনি সস্তা পান, কিন্তু গ্রোথ ঠিকভাবে আসবে না, ওজন ঠিকভাবে আসবে না। সেই কারণে আপনার ভালো ফিড আপনার সিলেক্ট করতে হবে। তাই সব সময় নির্ভরযোগ্য বিশ্বস্ত কোম্পানির ফিড ব্যবহার করবেন, না হয় আপনার খামার লাভবান হতে পারবে না। মনে রাখবেন, ভালো ফিড মানেই ভালো প্রোডাকশন। আরেকটি হচ্ছে সঠিক সময়ে সঠিক পরিমাণে ফিড দেওয়া। অনেকেই মনে করেন বেশি ফিড দিলে মুরগির ওজন দ্রুত বড় হয়, এটা কিন্তু আমাদের ভুল ধারণা। মুরগির ফিড দিতে হবে বয়স অনুযায়ী, যতটুকু প্রয়োজন ততটুকু, এর বেশি মুরগিকে ফিড দেওয়া যায় না। ছোট মুরগিকে দিনে চারবার অল্প অল্প করে চারবার ফিড দিতে হবে, আর বড় মুরগির ক্ষেত্রে দিনে দুবার ফিড দিলে হবে। নির্দিষ্ট পরিমাণে দুইবার ফিড দিতে হয় বড় মুরগির ক্ষেত্রে। খাওয়ার 15 থেকে 20 মিনিট পর পর, আপনি এখন খাবার দিচ্ছেন, 15 মিনিট পর বা 20 মিনিট পর খাবারগুলো উপরে তুলে দিবেন। উপরে তুলে দিলে কি হবে, মুরগির অপচয় কম হবে, হজম শক্তি বৃদ্ধি পাবে, সেই কারণে আপনার খামার লাভবান হবে। এই নিয়মগুলো জানতে হবে। ছোট ছোট টিপস যদি এগুলো জানেন আপনি, আপনার অনেক লাভবান হতে পারবে। এখানে খরচ হয়ে যাচ্ছে আপনার সব টাকা। এভাবে ফিড নষ্ট হবে না এবং মুরগির হজম ঠিক থাকে, সেই জন্য আপনার ওজনও ঠিক থাকে। আরেকটি হচ্ছে পরিষ্কার পানি ও ভিটামিন। শুধু ফিড নয়, পানি ও ভিটামিনও খুবই গুরুত্বপূর্ণ মুরগির জন্য। পানির মাধ্যমে অনেক ধরনের রোগ সৃষ্টি হয় মুরগিতে। আপনাকে সেজন্য স্বচ্ছ, পরিষ্কার এবং আয়রন মুক্ত আপনাকে পানি সরবরাহ করতে হবে মুরগিকে। মুরগি পানি থেকে অনেক রোগ সৃষ্টি হবে, সেই কারণে সবসময় পরিষ্কার পানি দিতে হবে। প্রতিদিন পানির পাত্রগুলো আপনার ধুয়ে ফেলতে হবে। প্রতি সপ্তাহে দুইবার ইলেকট্রোলাইট এবং ভিটামিন মিশ্রিত পানি আপনাকে দিতে হবে। এগুলো দিলে কি হবে, মুরগির ক্ষুধা বাড়বে এবং ভালোভাবে হজম হবে আর দ্রুত বড় হবে। সেই জন্য এই নিয়মগুলো আপনার জানতে হবে। এই ছোটো ছোটো টিপস আমি আপনাদেরকে দিচ্ছি, এগুলো যদি আপনার মেনে চলেন আপনার খামার লাভবান হবে। মানুষ এই ছোটো ছোটো এগুলো না জানার কারণে অনেকেই লস হচ্ছে। আরেকটি হচ্ছে ডিম সংরক্ষণ এবং অপচয় রোধ। ফিড ম্যানেজমেন্ট মানেই শুধু কামানো না, সংরক্ষণও খুবই গুরুত্বপূর্ণ। ফিড কোথায় রাখবেন সেটাও আপনার জানতে হবে। ফিড রাখতে হবে শুকনো ঠান্ডা জায়গায়, যাতে আর্দ্রতা না আসে, ফাঙ্গাস না জমায়। ফাঙ্গাস জমালে মুরগিতে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হবে। এই জন্য আপনার ঠান্ডা জায়গায় শুকনো এবং ঠান্ডা জায়গায় এই ফিড রাখতে হবে। আরেকটি বিষয় জানতে হবে, সেটি হচ্ছে ইঁদুর বা পোকামাকড় যাতে আপনার খাবার নষ্ট করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। ইঁদুর কিন্তু প্রচুর পরিমাণে আপনার ফিড খেয়ে ফেলবে, সেই জন্য আপনার এটা লক্ষ্য রাখতে হবে যাতে খেতে না পারে। পুরনো ফিডটা আপনি আগে ব্যবহার করে ফেলবেন, নতুনটা পরে ব্যবহার করবেন, সেই জন্য আপনার নষ্ট হবে না এবং অপচয়ও হবে না। সেজন্য পুরনো ফিডটা আগে ব্যবহার করবেন আর নতুন ফিড যেটা আনবেন, খামারে যেটা ঢুকাবেন সেটা আপনি পরবর্তীতে ব্যবহার করতে পারবেন। এইভাবে আপনার ম্যানেজমেন্ট করতে হবে। খরচ কমানোর জন্য আমি কয়েকটি স্মার্ট টিপ দিচ্ছি, সেগুলো আপনার যদি মেনে চলেন আপনার খামার অনেক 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 খরচ কমে যাবে। সেগুলো হচ্ছে খামারের মুরগি ওজন অনুযায়ী আপনার ফিডের হিসাব রাখতে হবে। আপনার অপ্রয়োজনীয় কোনো ওষুধ আপনি খামারে ব্যবহার করতে পারবেন না, যেটা লাগতেছে না, কোনো সমস্যা নাই, শুধু শুধু আপনি কেন ব্যবহার করবেন, সেই জন্য প্রয়োজনীয় কোনো ওষুধ ব্যবহার করবেন না। আরেকটি হচ্ছে আপনি যদি নিজেই ভুট্টা, ডাল যা যা লাগে মুরগির উপকরণ সেগুলো দিয়ে আপনি যদি নিজেই ফিড তৈরি করতে পারেন তাহলে আপনার অনেক গুণ খরচ কমে যাবে। আপনি যেহেতু নিজে বানাচ্ছেন সেহেতু আপনি সঠিক পরিমাণে সবকিছু দিচ্ছেন, কিন্তু আপনি যেটি কিনে খাওয়াচ্ছেন সেখানে সবকিছু সঠিক পরিমাণে আছে কিনা সেটা কিন্তু আপনি জানেন না। সেই কারণে নিজে যদি ভেঙ্গে গুঁড়ো করে নিজেই ফিড তৈরি করতে পারেন আপনার 30% 40% পর্যন্ত আপনার খাদ্য খরচ কমে যাবে। সেই জন্য এইগুলো আপনি এই নিয়মটা মানতে পারেন। আরেকটা হচ্ছে প্রতিদিন ফিডের রেকর্ড আপনি লিখে রাখবেন রেকর্ড বুকে, কতদিন কতটুকু ফিড খেলো, খরচ কত, এগুলো যদি আপনি লিখে রাখেন আপনার খরচ অনেক কমে যাবে। এইভাবে এক মাস দেখুন কিভাবে আপনি এই ফিড খরচ কমে কিনা। আগে যেভাবে আপনি খাওয়াইছেন, আমি যেই নিয়মে বলছি এইভাবে এক মাস করে দেখেন আপনার খামার কতটুকু লাভবান হয়। এর পরবর্তীতে আমার কমেন্টে জানিয়ে আপনি নিশ্চয়ই এখন বুঝতে পারছেন সঠিক ফিড ম্যানেজমেন্ট মানে শুধু খরচ কমানো না, বরং উৎপাদন ও লাভ দুটোই বাড়ানো। আমি অনেকগুলো আপনাদেরকে টিপস দিচ্ছি, সেটাগুলো আপনি মেনে চলেন তাহলে আপনার খামার অবশ্যই নিশ্চিত লাভবান হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে বলুন আপনি কিভাবে ফিড ম্যানেজমেন্ট করেন। পোলট্রি ফার্মিং বিষয়ে যদি আপনার আরো দরকারি কোনো কিছু জানার থাকে কমেন্টে আমাকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।